আমি শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে আমার আনুষ্ঠানিক কার্যক্রম আপনাদের সাথে দেখা করার মাধ্যমে আজকেই দেখা করার মাধ্যমে শুরু করতে চেয়েছিলাম, সে কারণে খুব শর্ট নোটিসে আপনারা এখানে এসেছেন, সেজন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আমি আপনাদের থেকে আসলে শুনতে চাই সেই সময়ের আপনাদের অভিজ্ঞতা এবং তৎপরবর্তীতে আপনারা কতটুকু সরকার থেকে সহযোগিতা পেয়েছেন। সচিব সাহেব যেগুলো বললেন সেটা তো হচ্ছে কাগজে কলমে, কিন্তু বাস্তবে আপনারা কতটুকু সহযোগিতা পেয়েছেন আপনাদের থেকে আমি সেটা শুনতে চাই এবং তারপর আমি আমার কথা বলবো।
আপনার উপদেষ্টা মহোদয়কে ধন্যবাদ। আপনারা যিনি কথা বলবেন একটু হাত তুলবেন, একজন একজন বলবেন এবং এক বিষয়ে রিপিট করবেন, তাহলে একটু বেশি কথা বলতে পারবেন।
স্যার
বলেন, আর বলার আগে একটু নামটা বলেন, আবার
জি স্যার।
নোট নিতে হবে।
স্যার আমি মাহমুদুল হাসান হৃদয়, রানা প্লাজায়।
বসে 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 বসে।
বুঝতে পারবেন।
স্যার আমি এটা মাহমুদুল হাসান হৃদয়, রানা প্লাজায় আহত হওয়ার পরে দীর্ঘ স্যার দীর্ঘ চার বছর আমি হসপিটালে চিকিৎসা নিই সব মিলিয়ে। তো স্যার আমি বের হই বাইশ ঘন্টা পরে, আমাকে বের করার পরে প্রথমে আমাকে সীমা জেনারেল হসপিটালে নেওয়া হয়। ওইখান থেকে ডাক্তার কুইরির অধীনে আমাকে নিয়ে আসা হয় ঢাকা নিটোরে পঙ্গু হাসপাতালে। তো আমি স্যার এখানে সতেরো দিন পর আমার জ্ঞান ফিরে। তো জ্ঞান ফেরার পরে ওখান থেকে আমাকে ঢাকা মেডিকেল কলেজে পাঠাই দেয়। ঢাকা মেডিকেল কলেজ থেকে আমাকে সিআরপিতে রেফার করে। এরপরে সিআরপিতে গণস্বাস্থ্যে দীর্ঘদিন হসপিটালে চিকিৎসা নিই। তো স্যার আমরা এরপরে হসপিটালে থাকা অবস্থায় আমি বেশ কিছুদিন হুইল চেয়ারে বা ব্যবহার করছি। তো হসপিটালে থাকা অবস্থায় আমার মেরুদণ্ড এবং বুকের পাঁজর ভেঙে যায় ওই সময়। তো আমি স্যার এরপরে আমরা তখন রানা প্লাজা আহত অনেক ভাই বোন থাকে, যেমন হাত পা এরকম, আমরা তখন একটা সংগঠন তৈরি করি, রানা প্লাজা সার্ভাইভার অ্যাসোসিয়েশন। তো স্যার আমরা এইটা সংগঠনটা শুধু করার উদ্দেশ্য স্যার আমরা একত্র থাকতে পারি, সবাই আমরা যদি না হারিয়ে যাই। তো দেখতেছিলাম ওই সময় অনেক সংগঠন, অনেক সংস্থা অনেক আসতেছিল, কিন্তু আস্তে আস্তে অনেকে পিছিয়ে আমাদের হাত ছেড়ে দেয়। তো স্যার আমাদের এর স্যার এরপর আমাদের দাবি ছিল সবসময় ওই সময় থেকেই এখনো পর্যন্ত এক জীবনের আয় সমপরিমাণ ক্ষতিপূরণ আটচল্লিশ লক্ষ টাকা আইএলও কনভেনশন অনুযায়ী, আহত শ্রমিকদের পুনর্বাসন করতে হবে, আহত শ্রমিকদের বিনামূল্যে আজীবন চিকিৎসা দিতে হবে, গার্মেন্টস মালিক ও ভবন মালিক সহ সকল অভিযুক্ত বিচার আওতায় আনতে হবে, চব্বিশে এপ্রিল শোক দিবস ঘোষণা এবং রানা প্লাজা জায়গা যেখানে ওইখানে স্থায়ী ভিত্তিস্তম্ভ, গার্মেন্টস মালিক ও ভবন মালিকের সম্পত্তি বাজেয়াপ্ত করে রানা প্লাজা শ্রমিকদের পুনর্বাসনের ব্যয়। স্যার এটা আমাদের স্যার তখন থেকে এই পর্যন্ত দাবি ছিল। স্যার এরপরে আমরা অনেক সংগ্রাম করছি, অনেকই করছি। তো আমাদেরকে এরপরে অনেক সময় পুলিশ লাঠি শিয়ার করছে, আমাদেরকে কাদানে গ্যাস মারছে, আমাদের অনেক অত্যাচার, আমাদের উপর অনেক অত্যাচার করছে আমাদের। এবং স্যার এরপর গণভবনে আমরা কয়েকবার গেছি। তো মতিয়া চৌধুরী স্যার জানেন, মতিয়া চৌধুরী সংসদে দাঁড়িয়ে একশো সাতাশ কোটি টাকা উনি কথা বলছিলেন রানা প্লাজা শ্রমিকদের জন্য বরাদ্দ। স্যার সেখান থেকে বাইশ কোটি টাকা বিতরণ করা হলেও একশো পাঁচ কোটি টাকার প্রধানমন্ত্রী হিসাব দেয় নাই।
উনি জানে উনিশ কোটি।
স্যার আমাদের রানা প্লাজার অনেক শ্রমিক ছিল সেদিন, প্রধানমন্ত্রী বলছিলেন যে এই টাকা তোমাদের জন্য না, এই টাকা আমি একুশে গ্রেড গ্রেড হামলাদের দিয়ে দিব, আমি এই এই টাকাগুলো আমি অন্য অন্য খাতে ব্যয় করবো, আমি এই টাকা তোমাদের জন্য না, এটা রানা প্লাজা, এটা সম্পূর্ণ প্রধানমন্ত্রীর কল্যাণ তহবিলের টাকা, প্রধানমন্ত্রী এটা বলছিলেন। স্যার এরপরে আমরা বলবো যে স্যার একটা হিসাব দিলেন আমাদেরকে, স্যার আমাদেরকে স্যার আমাদের আমাদের কাছে হিসাব দিয়েছেন স্যার যে রানা প্লাজা ক্লেম অ্যাডমিশনটা আমাদের টাকা দেওয়া হয় স্যার। স্যার আমাদের কাছে চিঠি আছে ক্লেম অ্যাডমিশন স্যার, স্যার টাকা নাই কিন্তু চিঠি আছে স্যার। আমাদের কাছে স্যার চিঠি দেওয়া হয়েছে কিন্তু টাকা দেওয়া হয় নাই স্যার। আমাদের কাছে প্রত্যেক প্রত্যেক শ্রমিকের কাছেই স্যার প্রত্যেক স্যার প্রত্যেক শ্রমিকের কাছে চিঠিটা আসছে। স্যার এই টাকাটা কিভাবে করা হয়েছে স্যার? পঞ্চাশ হাজার টাকা প্রধানমন্ত্রী কল্যাণ তহবিল থেকে স্যার, এই টাকাটা প্রধানমন্ত্রী কল্যাণ তহবিল থেকে টাকাটা আসে নাই স্যার। স্যার আমাদের আয় হলো, আপনি আমরা স্যার জানেন যে আমাদের যে কি ছিল এক ওয়ার্ল্ড মার্কেটের ভায়ার ছিল, তিন মাস পর পর বিকাশের মাধ্যমে আমাদের পনেরো হাজার করে টাকা দিছিল স্যার। এবং প্রধানমন্ত্রী আমাদের দেখতে গেছিল স্যার ফল ফল সৌজন্য দশ হাজার টাকা দিছিল। সেই টাকাটা আর এই টাকাটা তো যোগ করে আর সিভিল সার্জন পাঁচ হাজার, সরি স্যার কাউকে পঞ্চাশ হাজার লিখছে, কাউকে ষাট হাজার লিখছে স্যার। এই টাকার কল্যাণ তহবিল থেকে প্রধানমন্ত্রী কল্যাণ তহবিল এই টাকাটা কেটে নিয়ে স্যার। আমাদের আমাদের স্যার একটা ব্যাংক অ্যাকাউন্ট করে দেওয়া হয়েছিল, ডাচ বাংলা থেকে একটা ব্যাংক অ্যাকাউন্ট করে দেওয়া হয়েছিল স্যার, সেটা ব্যাংক টাকা দেওয়া হয় নাই স্যার, অ্যাকাউন্টই করছে স্যার। আমাদের আমাদেরকে স্যার তো হিসেব দিলেন, অনেক হিসাব দিলেন স্যার। আমার গত বছর উনিশে অক্টোবর আমার দুই পা রক কেটে দেয় ছাত্রলীগ যুবলীগ, এই আন্দোলন করার কারণে, এগুলো বলার কারণে স্যার মিডিয়াতে স্যার এগুলো অনেক মিডিয়াতে ভাই অনেক সাংবাদিক, পরিচিত সাংবাদিক অনেক আছে এখানে দেখতেছি স্যার। আমার কেটে দেওয়ার পরে দুই পা রক কেটে দেয় স্যার, এবং আমার এটা এখানে এটা কেটে দেয়, এটা এটা লাগে না, এখানে লাগে স্যার। তো এটা লাগার পরে এটাও আমার এটাও কেটে যায়, প্রচুর রক্ত আসে স্যার। টেন্ডর কেটে দিলে হয় স্যার, জানেন আপনারা সবাই জানেন, শিক্ষিত মানুষ সবাই জানেন যে তিন মিনিট বা পাঁচ মিনিট মানুষ মারা যায় স্যার। আল্লাহর অশেষ রহমতে আমি বেঁচে আছি। এনাম মেডিকেল কলেজে আমার অপারেশন হয় স্যার, দুই পায়ের আমার অপারেশন, এটা অপারেশন হয় স্যার। আমি এই বিলটা স্যার, এই যে বিলটা এখনো পর্যন্ত ট্রাস্ট ফান্ড থেকে বা আমাদের প্রধান এই আমাদের সরকারের কাছ থেকে আমি এখনো পাইনি স্যার। বলেছিলেন যে যারা ট্রাস্টি যারা সদস্য ছিলেন যে বলছিলেন যে এই বিলটা আমি পাবো তো স্যার। এবং স্যার আমি হসপিটালে থাকার পরে হসপিটালে ট্রাস্ট ফান্ডে একটা নিয়ম আছে যে খাবার বিলটা ওনারা পরিশোধ করেন স্যার। আট মাস হয়ে গেল এখনো পর্যন্ত আমি খাবার বিলটা এখনো পাইনি স্যার।
স্যার এরপর আমাদের চিকিৎসা বিষয় বলি স্যার। স্যার আমাদের আমাদের অনেক ধরনের সমস্যা স্যার। আমার আমার এমনি আমার রানা প্লাজা শিউলি খানম, উনি আমার শাশুড়ি। তো স্যার ওনার ওনার এতটাই খারাপ অবস্থা, ওনাকে ইন্ডিয়াতে কয়েকবার এ পর্যন্ত চিকিৎসা নেওয়া হয়েছে, মানে চিকিৎসা দেওয়া হয়েছে স্যার। ইন্ডিয়াতে নেওয়া হয়েছে, জমি বিক্রি করে হোক, ঘর বাড়ি বিক্রি করে সব কিছু বিক্রি করে হোক ওনার চিকিৎসা করানো হয়েছে স্যার। তো এরপরে স্যার ওনার মতো অনেক আছে, আমাদের আলাউদ্দিন আছেন স্যার, তো ওনারও ইন্ডিয়াতে চিকিৎসা হয়েছে, আমাদের রানা প্লাজা শ্রমিক। আমাদের এই এখানে আছেন আমাদের নীলুফা আপা, ওনার পাটা এরকম ব্যাকা হয়ে গেছে স্যার, ওনার অপারেশন করার কথা, এই পাটা কাটার কথা স্যার কে দায়িত্ব নিবে স্যার? আজকে এগারো বছর বারো বছর হয়ে গেছে স্যার, আজও পর্যন্ত এই নীলুফার দায়িত্ব কেউ নেয়নি পাটা কাটার জন্য স্যার। এরকম অনেকের আছে যে বাচ্চা অনেকে, আপনার আসমা নাম এ সালমা নামে একটা মেয়ে স্যার, ও এই চিকিৎসার অভাবে বিনা চিকিৎসা না করাতে পারে লাস্টে ফাঁসি দিয়ে মারা গেছে স্যার। স্যার এটা বাস্তব স্যার, এই ঘটনাগুলো সব বাস্তব। আমাদের লাশ দাফন করতে পারি না আমাদের স্যার টাকার জন্য স্যার, লাশ দাফন করতে না পারে আমরা এই জুয়েল ওনার রানা প্লাজা পা কাটা যায়, ওনার ডান পা কাটা যায়, ওনার জুয়েলের বউকে নিয়ে আমরা স্যার লাশ মানুষের কাছে ভিক্ষা করে স্যার টাকা নিয়ে আমরা সেই অ্যাম্বুলেন্সে করে স্যার গাইবান্ধা দিয়ে আমরা মাটি দিয়ে আসছি রানা প্লাজা স্যার। স্যার আমরা এরকম আরো অনেক বলতে পারি, কামাল কাকা আছে, ওনার লাশ আমরা দাফন করছি ময়মনসিংহ নিয়ে। আমাদের এই সংগঠন আমরা এই দাঁড় না করলে আমরা করতে পারতাম না স্যার। আমরা মানুষের কাছে হাত পাইতে স্যার আমরা এই ঈদের সময় সেমাই চিনি এক বছর আমরা দিয়েছিলাম স্যার। আমরা এক বছর স্যার শাড়ি লুঙ্গি দিয়েছিলাম আমরা মানুষের কাছে হাত পাতে বিক্রি করে স্যার। যদি সরকার যদি আমাদের এত কিছু দিয়ে থাকে তাহলে আমরা কেন স্যার আমরা ধুকে ধুকে রাস্তায় এখনো কাঁদবো স্যার? অনেক শ্রমিক আছে স্যার, অনেক শ্রমিক এখনো পর্যন্ত আমরা স্যার মিডিয়াতে অনেক রিপোর্টও আসছে যে শ্রমিক বর কাপড়ে স্যার ভিক্ষা করে, যদি টাকাই পেয়ে থাকে স্যার তাহলে বর কাপড়ে ভিক্ষা করবে কেন
আমাদের রানা প্লাজার ভাঙার পর পর সাভারের এনাম মেডিকেল,
স্যার? স্যার স্যার
সাভারের এনাম মেডিকেল হাসপাতালের এনাম, উনি রানা প্লাজার শ্রমিকদের ওনার হাসপাতালে চিকিৎসা বাহান্ন জন শ্রমিক নিয়ে গেছিল। ওখানে সাতজন শ্রমিক দীর্ঘদিন ওখানে রাইখা হাত পা রাখা চিকিৎসা দেয়। দেওয়ার পরে ওখান থেকে মানে রানা প্লাজার শ্রমিকদের মানে মানবতার ইয়া করে ওখান থেকে উনি এমপি হয়। প্রথমে এমপি হয়, প্রথমে ছিল রানা প্লাজা ভাঙার সময় মুরাদজান, মুরাদজান বাদ দিয়ে পরে এনাম হয়। এনাম পরে আবার হলো কি পাঁচ বছর পর উনি রানা প্লাজার শ্রমিকদের চিকিৎসার কথা সব বলল, কিন্তু শ্রমিকদের এক টাকার কোনো চিকিৎসা দেয় নাই, কোনো ক্ষতিপূরণ দেয় নাই। উনি সংবাদ সম্মেলনে বলে যে আমি রানা প্লাজার শ্রমিকদের সত্তর লক্ষ করে টাকা দিছি, কিন্তু কোথায় দিয়েছে, কিভাবে দিয়েছে, কোনো শ্রমিক এখানে রানা প্লাজার ভাই বোন আমাদের অনেক আছে, কেউ বলতে পারবে? সব বানোয়ার মিথ্যা। আর আমাদের চিকিৎসার নামে এই সরকার যে আমাদের যে যখন সেনাবাহিনীর কাছে চব্বিশে এপ্রিলের পরে একটা যে ইয়া করলো, সবাই দরখাস্ত দিল সেনাবাহিনীর কাছে, ওরা কি করলো, আবেদন করলো। আবেদন করার পরে সরকারে যে ইয়া করছে, ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্ট খুলে দিয়েছে, কিন্তু অ্যাকাউন্টের মাধ্যমে কোনো টাকা নাই। চিকিৎসার মাধ্যমে সাভার সিআরপিতে মেয়াদি নামে ডাক্তার, ওনার দ্বারাই সব ভুল তথ্যগুলো দিয়েছে স্যার, সব ভুল তথ্য। উনি দুই কোটি টাকার মধ্যে উনি বাইরে বিক্রি হয়ে যায় এই সরকারের জন্য। এনাম মেডিকেল পরে ত্রাণমন্ত্রী হলো, উনি কখনো এই ত্রাণমন্ত্রী ওনার কাছে ত্রাণের তো অভাব ছিল না। এই করোনা গেছে স্যার, এই করোনার বিষয়ে আমরা রানা প্লাজার শ্রমিক অনেকে অনাহারে, অনেকে রাস্তায় ভিক্ষা করে, অনেকে রাস্তায় এ পর্যন্ত স্যার তরকারি বেচে টোকায় টোকায় ভাবে বেচে খাইতেছে, অনেকে কি করব বোরকা পরে কিছু খাওয়ার নাই, উনি মানুষের রাস্তায় রাস্তায় ইয়ে করে, কেউ বাসা বাড়ির কাজ করে। আমাদের এখানে বললো আমাদের সুচিকিৎসা, আমাদের সুচিকিৎসার নামে এখানে অনেক তালবাহানা হয়, আমরা ঠিকভাবে কোনো সুচিকিৎসা পাই না। আমরা যেখানে যাই সুচিকিৎসার নামে আমরা হয়রানি হই, যেখানে যাই চিকিৎসার নামে আমরা হয়রানি। দিনের পর দিন সকাল থেকে গেলে স্যার আমরা বিকাল বাজে আমাদেরকে অ্যালাউ করেন না, বলে যে রানা প্লাজার শ্রমিকরা অনেক, রানা প্লাজার শ্রমিকরা অনেক কোটি কোটি টাকা পাইছে। প্রধানমন্ত্রী তো বলে আমাদের এই যে সাধারণ জনগণ, ছাত্র, প্রশাসন সবাই যে তিন দিনকার করে হাজিরা দিল, ওই হাজিরার টাকাটা তো একশো সাতাশ কোটি টাকা আছে, সে সাতাশ কোটি টাকার মধ্যে বাইশ কোটি টাকার ভেতরে নিখোঁজ পরিবার যারা হাত কাটা পাও কাটা অঙ্গহানি তাদেরকে দিছে, আর বাকি শ্রমিক বিয়াল্লিশশো চব্বিশ জন শ্রমিকদের কোনো টাকা দেয় নাই। আমাদের যে চিকিৎসা দিছে দশ দিন করে, তার মাধ্যমে স্যার এই যে দেখেন এখান থেকে কাইটে নিছে সব টাকাগুলি। এখন যে চিকিৎসা, যে এনজিওয়ালারা যে মুখস্থ হিসাবটা দেয়, এই হিসাবটার কাগজ কলমে প্রমাণটা কি? আর আমাদের কাছে এই রানা প্লাজার প্রত্যেকটা শ্রমিকের কাছে আমাদের এই এই প্রমাণটা আছে, কোথায় দিছে?
এটা খালি দশের মুখে আমি শুনি যে দশ দশ পৃথিবীর সবাই বলে যে রানা প্লাজার কোটি কোটি টাকা পাইছে, তাহলে এইটা থেকে কেন আমরা রাস্তায় ভিক্ষা করবো?
এখন যেখানে যাই সেই জায়গায় বলে যে এই রানা প্লাজার শ্রমিকরা কোটি কোটি টাকা ক্ষতি করছে, কোথায় পাইছে, কিভাবে পাইছে, কোন জায়গায় পাইছে, আমাদের প্রমাণ কেউ দেখ।
কেন আমরা বিনা চিকিৎসায় মারা যাবো?
স্যার
আমাদের আমাদের দাবি।
স্যার
আমার নাম নীলুফা ইয়াসমিন।
আর কিছু আছে নতুন?
জি আমি বলতেছি স্যার, এরপরে স্যার আমাদের আরো বেশ কিছু বলি স্যার। এরপরে তো প্রায় স্যার আমাদের অনেক শ্রমিক মারা গেছে চিকিৎসার অভাবে স্যার, অনেক শ্রমিক মারা গেছে চিকিৎসার অভাবে স্যার। এখনো আমাদের চিকিৎসা দরকার। ট্রাস্ট ফান্ডে শুধু একজন আমাদের যে একজন ডাক্তার আছেন মেডিকেল অফিসার হিসেবে। তো স্যার আমাদের আমাদের নাকে সমস্যা স্যার, আমাদের কানে সমস্যা, আমরা গলায় সমস্যা, মেরুদণ্ডের সমস্যা স্যার, আমাদের একদম আমাদের সমস্যা স্যার।
কারো হাতে সমস্যা, রোগ ধরতে পারে না।
ওনারা রিফার করেন, ওনারা রিফার করে দেন ঢাকা মেডিকেল কলেজে সব জায়গায় স্যার।
এই ট্রাস্টে কি ওনাদের প্রতিনিধি আছে কি?
আমাদের আমরা তো অনেকে আসতে পারি না, এই করতে পারি না, আমাদের স্যার অনেক চিকিৎসা দরকার পড়ে স্যার। আমাদের যদি ট্রাস্ট ফান্ডে ট্রাস্টে যদি আরো চিকিৎসক থাকতো, ওইখানে যদি সম্পূর্ণ চিকিৎসা পাইতাম আমরা স্যার। স্যার আরেকটা বিষয় হলো স্যার, আমাদের ওইখানে আরেকটা বিষয় করে কি স্যার, আমরা ওষুধের খোলা ওষুধের খোসা আমাদের জমা দিতে হয় স্যার। ওষুধের খোসা আমাদের জমা না দিলে ওষুধ দেয় না স্যার। স্যার আমাদের আমাদের স্যার আমরা তো অনেকেই ট্রমার বিরুদ্ধে আছে এখনো স্যার।
আমরা নাকি চোর,
আমাদের আমরা যতই বলি না কেন ওষুধের খোসা, আমার খোসা খোসা আমাদের হারিয়ে যায়, আমাদের খোসা নষ্ট হয়ে যায় স্যার।
ডাক্তার ওয়াজেদ
ওষুধের খোসা দেওয়া জমার জন্য অনেক ওষুধ দিতে আসে না স্যার। আমাদের যে আমরা আমার গ্রাম থেকে আসবো স্যার, স্যার সাভারে আমাদের এই স্যার গ্রাম থেকে আসবো স্যার, সেখানে আমাদের যাতায়াত ভাড়ার কথা বলা হয়, কিন্তু একদিন আমি আমার
ওনারা চিনে কিনা, ওই সময় কমিটি করা হবে। আর সরকারে যাবে সে অফিসে যাবে।
এটা কার্যক্রম এখনই চলমান আছে না?
দুইবার পাইছি, আর আমি ভাড়া পাইনি
হ্যাঁ হ্যাঁ, এটা চলমান আছে।
এই পর্যন্ত স্যার, এই বারো বছরে দুইবার তিনবার পাইছি। তো স্যার এইভাবে এরকম অনেক স্যার উদাহরণ আমরা অনেক কলাপসের কথা বলতে পারবো স্যার। এরপরে স্যার আমরা যে বলবো বিচারের কথা স্যার, স্যার আমরা বিচারের কথা কাকে বলবো স্যার?
এই কমিটি সবাই চিনবে না, উনি চিনতে পারেন। ওনার ওনার বিষয়টা একটু জিজ্ঞেস করেন ডাক্তার
স্যার আকাশ থেকে স্যার যাকে আমরা আমরা কোথায় বলবো স্যার বিচারের কথা? যিনি যিনি রাষ্ট্রের প্রধান তার কাছে তো আমরা দাবি করবো স্যার। তিনি তিনি যদি দুর্নীতিবাজ হয়, তিনি যদি আমাদেরকে আমাদেরকে বিক্রি করে, আমাদের নাম ভাঙে, আমাদেরকে ব্যবহার করে, তিনি যদি করে, আর অন্য কাকে বলবো স্যার? ওই সময়কার স্যার যারা ওই সময় পুলিশ সুপার ছিলেন তাদেরকে পরবর্তী প্রমোশন দেওয়া হয়। তো পরবর্তী উনি ডিআইজি পর্যন্ত, আবার ঢাকা ডিএমপি কমিশনার ছিল হাবিবুর রহমান, তখন ঢাকা জেলা পুলিশ সুপার ছিল উনি সাভারের। তো স্যার তারপরে আমাদের যিনি ইউনো ছিল উনি বর্তমানে এখনো মনে হয় সচিব। তো এইভাবে যারা আমাদের ওই সময় যারা যারা আমাদের সরকারি কর্মকর্তা ছিল ওই সময় স্যার, প্রত্যেকজনই কিন্তু প্রমোশন পায় স্যার, বড় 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 অফিসার হয়ে গেছে। আমরা কাদেরকে বিচার চাবো স্যার? কারা আমাদের বিচার করবে স্যার? স্যার আমাদের আমরা যখন এই রানা প্লাজার সামনে যদি দশ জন শ্রমিক দাঁড়াই ওইখানে স্যার, আমাদেরকে সাথে সাথে আমাদের ইন্ডাস্ট্রিয়াল পুলিশ এবং থানা পুলিশ লাঠি চার্জ করে ওখানে,
লাঠিচার্জ করে, গ্যাস ছাড়ে,
হ্যাঁ, লাঠিচার্জ করে। এছাড়াও
স্যার।
গ্যাস মারে, গ্যাস।
আমাদের
এরপরে স্যার এই এটা তো স্যার আমি
অনেক।
হৃদয় ভাই, আপনি একটু থামেন, আরো অন্যরা একটু বলুক।
অনেক।
হ্যাঁ, ওনাদের একটু বলতে পারেন।
আচ্ছা, আমি দুই মিনিট কথা বলতে চাই যদি এখানে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
থাকে।
জি জি জি।
হ্যাঁ।
আচ্ছা, আমি একটা পঙ্গু আহত শ্রমিক।
না না না, ওঠার দরকার নেই, ওঠার দরকার নেই। না না না, বসুন।
না, নাম
এই যে এখানে যে বললো, অনেকজনে বললো যে এই স্যারে বললো যে রানা প্লাজার শ্রমিকরা কোটি কোটি টাকা পড়ছে, আচ্ছা এত কোটি কোটি টাকা পায় এই শ্রমিকরা কোথায় রাখছে? আমাকে কাগজ কিন্তু সব থেকে কাগজ লিগাল তো সরকার থেকে এমন একটা কাগজ দিচ্ছে, দিচ্ছে, এটা তো সত্য। তাহলে আমরা এই টাকাগুলো কি প্রধানমন্ত্রী কি টাকাগুলো আমাকে বাড়ি নিয়ে দিয়ে আসছে? এই টাকাগুলো আমরা ব্যাংকে রাখে আমরা এখন রাস্তায় ভিক্ষা করে খাচ্ছি, কেউ ফুটপাতের দোকান নিয়ে বসে। আমি সাধারণ দুই দুই হাজার টাকা দিয়ে স্থানে পান সিগারেট বেশি, তো পুলিশের হয়রানি হয়, পুলিশে লাগতে দিয়ে ফেলাই দেয়, পুলিশে আমার উপর দিয়ে মোটর সাইকেল উঠাই দেয়। তাহলে আমি কেন আমার ব্যাংকে তো দশ লক্ষ টাকা থাকে, তাহলে কেন আমি আজকে রাস্তায় বসে পান সিগারেট দোকান বসে খাই রাস্তায় বসে? তো এরকম আমাকে রানা প্লাজার শ্রমিক দুনিয়ায় কিন্তু অনেক প্রতারণা হইতাছে, কিন্তু আসলে প্রকৃতি যারা রানা প্লাজার শ্রমিক তারা কিন্তু ক্ষতিপূরণ পায় না, তারা কিন্তু টাকা পয়সা পায় নাই, তারা কিন্তু চিঠি জিরো জিরো আসছে। তাহলে আজকে আমার এই আমি সাত বছর মেডিকেলে, একটা না মেডিকেলে আমি এই পাউডার কাটার লেগে পাঁচটা বছর হয়রানি হয়েছি, কিন্তু এখন আমার একটা বাহির একটা ট্রিটমেন্ট অপারেশন করা, আমি এগারোটা অপারেশন অলরেডি করা হয়ে গেছে গা। তাহলে আমার এখন তো মনে করেন যে এখন আমার একটা সন্তান নিয়ে আমি কিভাবে চলবো? অনেকজন আমার মতো অনেক নীলুভাই আছে যে হাজার হাজার শ্রমিক আমাকে রানা প্লাজারের মানে এগারোশো আটত্রিশ জন শ্রমিক মারা গেছে, তারপরে মনে করেন যে এখনো হাজার হাজার শ্রমিক নিহত আহত শ্রমিক আছে, তাহলে এদের কি হবে? তো অনেকজনে বলে যে রানা প্লাজার কোটি কোটি টাকা পাইছে, ঠিক আছে, কে দিছে? সরকার দিছে নাকি অন্য এনজিও থেকে দিছে? তা আমাদের এত টাকাই পাইতাম, তাহলে কেন আজকে আমাকে সন্তানদের আমরা লেখাপড়া করাইতে পারি না, সন্তানের যোগ্য মতন দিতে পারি না? আজকে আমি এই কথাই বলবো যে বাংলাদেশ যারা স্বাধীন করছে, তো অনেক ছাত্র ভাই বোনেরা অনেক আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের অনুসরণ করে বলছে যে আজকে আমাকে বাংলাদেশ, আমরা কিন্তু বাংলা মাতৃ জন্ম, তা আমরা এই দেশটা শান্তি রক্ষা করতে চাই। আর আমরা অতি বিলম্বতে আমরা যাতে এক কারণে ক্ষতিপূরণ আমরা যাতে সরকারের কাছে পাই। এই আমরা আজকে এগারো বছর ধরে কিন্তু হয়রান হয়েছি, কিন্তু এই সরকার কখনো গুরুত্ব দেয় নাই। এটা মানে এমন সরকার ছিল যে জালিয়াত সরকার ছিল যে আজ যদি একটা দিন যাইতো এতগুলো শ্রমিক আহত হয়েছে, নিহত হয়েছে, একটা দিন কিন্তু অনুসরণ করতে যায় নাই, সেদিন দেখতেও যায় নাই।
ওইটা ওইটা একটু আনায় না।
না, ঠিক আছে, এখন সবাই চেষ্টা করবো।
তাহলে আমাকে এই জায়গায় আজকে বারো বছর চলতেছে,
আর এই যে এই ঘটনার পরে এগুলো ইউরোপিয়ানের যে বিভিন্ন সংস্থা আছে না, ওরা বিভিন্ন শর্ত দিচ্ছিল, ওইগুলো তারা মোটামুটি কমপ্লিট, কিন্তু এই বিষয়গুলো
হ্যাঁ হ্যাঁ বলেন, সবাই বলেন, সবাই বলেন।
স্যার, আমি একটা কথা বলবো।
তাহলে
এমপি এমপি এনাম, আমি একটু কথা বলবো।
দেখার ইচ্ছা ছিল যে কোনো ভাগ্য হোক আমাদের দেখা হলো, আর কোনোদিন দেখা হবে কিনা জানি না। আমি রানা প্লাজায় চাকরি করছি, দুই দুই বছরের মতন মেডিকেলে ট্রিটমেন্ট করছি। আমার স্বামী নেই, একটা ছেলে প্রতিবন্ধী।
রানা প্লাজা শ্রমিক নিয়ে অনেকজনে হাসি।
আমার আমি মাত্র এক লক্ষ।